কত বছর আইপিএল ডাক হয়েছিল এই বছরও হবে দু হাজার ছাব্বিশ আজ পঁচিশে ডিসেম্বরে ডাক হবে আপনারা আজকে আমাদের দুবাইয়ে সেই আসছি আমাদের মুখার্জি রাহুল আপনি এসে ওপনটা ছিল মৈদুল এবং বোলিং এবং ব্যাটিং পঞ্চাশ টাকা বেশ প্রায় কে কি আর একশো सीएसके कोलकाता सीएसके दूश के आढाईशो केस साडे तीनशो कोलकाता सीएसके आउट चारशो आऊट केस साडेशो বেটিং পঞ্চাশ আট আকশো এমআ দে দেড়শো আট দুশো আসাই আড়াইশো আসিবি তিনশো এমআই সাড়ে তিনশো আট আসিবি চারশো এমআ সাড়ে চারশো আট আসিবি পাঁচশো এমআ সাড়ে পাঁচশো আশিবি ছশো এমআ সাড়ে ছশো আসিবি ক্যান্সেল আরেক ছয় টু থ্রি সৈপুদ্দিন বলিং বেশ প্রাই পঞ্চাশ সিএস কে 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 আর ওয়ান টু থ্রি আনশো রাউল বেশ ব্যাটার একশো কে গিয়া দেড়শো দুশো আসাইশো আনশো কে গিয়া সাড়ে তিনশো আশি বি চারশো কে গিয়া সাড়ে চারশো আশি বি পাঁচশো কে গা সাড়ে পাঁচশো अस्सी भी छः सौ एक छो अ छो एक न सौ अस्सी भी हज़ार एक यार हज़ार पंचाश अजार पचास सी एसके एगार सौ एक साढ़े एगार सौ सी एसके आठ सौ आउट कलकाताजित बेस डेटा एम आई सी एसके आसाइ टू थ्री आंसो হাসিমুদ্দিন উদ্দিন ব্যাটার এবং বলিং অনলাউন্ডার দেড়শো এমআইশো এই আমাদের ফর্ম ফিল আপ করেছে ব্যাটিং অনলাউন্ডার বেস্টুশো আর সিবি আড়াইশো એમઆઈ અઢાઈશો ચાર ત્રણસો એમઆઈ ચારશો આશી પાંચસો એમઆઈ આશી છો એમઆઈ છો સાતસો અસિવ আরে নষ্টা মাত্র নিলাম শেষ হয়ে গেল আইপিএল এ সাতাশে ডিসেম্বর আমাদের খেলা আছে ক্রিকেট আপনারা সকলে দেখতে আইবে